পাগল হয়েছিস? আমি না দেখে কোনো কিছুতেই বিশ্বাস করি না, করবও না। আমি বললাম, তুই করিস, এবং এটা নিয়ে তোর মধ্যে কোনোদিন কোনো প্রশ্নও জাগেনি, এবং আজকেও এই আলোচনা না করলে হয়তো জাগতও না। সে আমার দিকে তাকিয়ে রইল। বললাম, জানতে চাস? সাজিদ বলল, হুম। আমি বললাম, আবার বলছি, কিছু মনে করিস না, যুক্তির খাতিরে বলছি। সাজিদ বলল, বল। আমি বললাম, আচ্ছা, তোর বাবা মার মিলনে যে তোর জন্ম হয়েছে সেটা তুই দেখেছিলি? বা এই মুহূর্তে কোনো এভিডেন্স আছে তোর কাছে? হতে পারে তোর মা তোর বাবা ছাড়া অন্য কারোর সাথে দৈহিক সম্পর্ক করেছে তোর জন্মের আগে। হতে পারে তুই ওই ব্যক্তিরই জৈবক্রিয়ার ফল। তুই এটা দেখিসনি, কিন্তু কোনো দিনও কি তোর মাকে এটা নিয়ে প্রশ্ন করেছিলি? করিসনি। সেই ছোটবেলা থেকে যাকে বাবা হিসেবে